মুগ্ধ, সাইডবাসী মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
শেখ হাসিনার ঠিকানা আওয়ামী লীগের ঠিকানা।
ছাত্র আন্দোলন ঢাকা মহানগরের সিনিয়র জয়েন্ট সেক্রেটারি এবং ফ্যাসিবাদবিরোধী আন্দোলনের সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করতেছি। আমরা আজকে এখানে আসছি, আমরা জানতে পারছি যে হাক্কানি পাবলিশার্সের যে মালিক গোলাম মুস্তফা, সেই গোলাম মুস্তফা এই ফ্যাসিস্ট হাসিনা থাকা অবস্থায় নানা ধরনের অপকর্ম করছে। সে শেখ মুজিবুর রহমানের যত বই, পাবলিশার যত বই ছিল সে ছাপিয়েছিল, এবং কি তার এটা কোনো রাইট ছিল না যে সে শেখ মুজিবুর রহমানের কোনো বই ছাপানো, এবং কি সে সরকারি যে মূল্যবান কিছু নথি সে বিক্রি করছে, তার মধ্যে অন্যতম হচ্ছে বঙ্গবন্ধুর গোপন নথি, ৭১-এ প্রামাণ্য দলিল, হাজার হাফিজুর রহমান নামে এই বইগুলো সরকারের গোপন নথি, এগুলো বিক্রি করার এখতিয়ার কোনো ব্যক্তির বা কোনো পাবলিশার্সের না, এটা শুধুমাত্র সরকারের এখতিয়ার। সে বইগুলো সে বিক্রি করছে। এবং কি সে সাহেরা খাতুন মেডিকেল কলেজ যেটা গোপালগঞ্জে অবস্থিত, সেই গোপালগঞ্জে মেডিকেল কলেজের প্রায় 6 কোটি টাকার বই সে এরকম করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে অপকর্ম করে বিক্রি করছে। এরকম অনেক অপকর্ম আমাদের হাতে আসে এবং শেখ হাসিনার সাথে সে নানা আতাত করে কাজকর্ম করতো, সেগুলোরও আমাদের কাছে ডকুমেন্ট আসছে। আমরা জানতে পারি যে সে এই বাসায় আজকে অবস্থান করতেছে, এখানে আছে ধানমন্ডিতে। এই প্রেক্ষিতে আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা সহযোদ্ধা এবং ফ্যাসিবাদবিরোধী আন্দোলনের যারা আমরা ভূমিকায় পালন করতেছি, দায়িত্ব পালন করতেছি, তারা আমরা এখানে আসছি। আসার পরে আমরা দেখতেছি যে সে এখানে এসে, এখানে দারোয়ান যে দায়িত্ব ছিল, দারোয়ান ফোন দিয়ে বলে দেয় যে সে এখানে নাই, কিছু নাই, এখানে কেউ নাই। আমাদেরকে ডাকাত বলে আখ্যায়িত করে সে উপরে একদম তালা বন্ধ করে রাখে। পরে আমরা যখন উপরে যাই, তার সঙ্গে কথা বলতে যাই, সে আমাদের সঙ্গে কোনো কথা বলে না। সে পুলিশ থানা ওসিকে ফোন দিয়ে বলে যে আমরা নাকি ডাকাত আসছি, আমরা ডাকাত এসে তাদেরকে নাকি এখানে আক্রমণাত্মক কোনো কিছু হামলা করার জন্য আমরা এখানে আসছি। এরকম বলার পরে আমরা যখন আমরা আগেই আসার আগেই আমরা ডিসিকে ফোন দিছিলাম যে স্যার এরকম হাক্কানী পাবলিশার্সের মালিক গোলাম মোস্তফা এখানে আছে, আমরা জানতে পারছি, যদি আমরা এখানে যাই, যাওয়ার পর যদি আমরা তথ্য পাই যে সে এখানে আছে, আমরা আপনাকে ফোন করার সাথে সাথে আপনি ফোর্স পাঠিয়ে দিবেন। আমরা তারপরে যখন এখানে জানতে পারছি যে সে আছে, আমরা সাথে সাথে আমরা ডিসিকে ফোন দিয়ে দিচ্ছি রমনা থানার, রমনা জোনের। তারপরে সে এখানে আবার ফোর্স পাঠিয়ে দিয়েছে। এখন ভিতরে ওসিরা আছে, ওসিরা বলতেছে যে যতক্ষণ না পর্যন্ত মামলা হয় ততক্ষণ না পর্যন্ত তাকে গ্রেপ্তার করতে পারবে না, এটা হচ্ছে তাদের কথা। কিন্তু আমরা বলছি যে গ্রেপ্তার করার দায়িত্ব আপনাদের, মামলা দেওয়ার দায়িত্ব আপনাদের। আমরা এখানে অবজারভার হিসেবে কাজ করতেছি, আমরা দেখব যে আপনার ফেসিসদেরকে এখানে কোনো ধরনের স্থান দিচ্ছেন কিনা। আমরা যতটুকু মনে হচ্ছে ওসির কথাতে মনে হচ্ছে যে সে এখানে ফেসিসকে ঠাঁই দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। তো আমরা দেখি সে ভিতরে কি করতেছে, ভিতরে যদি এরকম কোনো কিছু সে করে তাহলে আমরা ওই ওসির বিরুদ্ধে আমরা আন্দোলনে হুঁশিয়ারি দিলাম।
আপনারা কি শিওর হয়েছেন যে উনি এই বাড়ির?
100% শিওর, সে বাড়িতে অবস্থান করতেছে এবং সে বাসায় অবস্থান করতেছে।
সবশেষ আপনাদের কোনো
উপরে যখন আমাদের প্রতিনিধি 3-4 জন ছিল যে সে যেন পালিয়ে যেতে না পারে, তার পরবর্তীতে সে ওসি নাকি তাদেরকেও আমাদের ওখান থেকে নামাই দিচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে যে সে বায়াস হয়ে হয়তো সে কোনো কাজ করতে চাচ্ছে, কিন্তু এটা আমরা আপনারা থাকতে কোনোভাবে করতে দিব না।
আমরা দেখলাম কিছুক্ষণ আগে আপনার সাথে
উনি যখন আসলো, উনি আসার পরে বলতেছে যে আমাদের এখতিয়ার নাই তাকে গ্রেপ্তার করার বা ধরার, যতক্ষণ না পর্যন্ত মামলা হয়। কিন্তু আমরা তখন বলছি যে যেহেতু তার নামে শেখ হাসিনার যতগুলো আলামত আমাদের কাছে আসছে, আমরা আপনাদেরকে এগুলো দেখাচ্ছি, দেখেন এগুলো ছবি সহকারে আমরা দেখাচ্ছি। দেখার পরে সে বললো যে এই ছবি দিয়ে কোনো কিছু প্রমাণ করা যায় না, যতক্ষণ না পর্যন্ত তার উপর মামলা হয় ততক্ষণ পর্যন্ত আমরা তাকে গ্রেপ্তার করতে পারবো না।
আপনারা কি ধরনের প্রমাণাদি দেখিয়েছেন আসলে?
আমরা তার সঙ্গে শেখ হাসিনার যেগুলো ছবি আছে, আমরা ছবিগুলো আপনাদেরকে একটু যদি দেখাই, এই যে আপনারা দেখেন সে হাক্কানী পাবলিশার্স বই পাবলিশ করতেছে। এই হাক্কানি কালো পাবলিশার্স, এই হাক্কানী পাবলিশার্সের মালিক গোলাম মোস্তফা। এগুলো ডকুমেন্ট আমাদের কাছে আসছে। শেখ হাসিনার সাথে আতাত করে সে গোপন নথি, সরকারি নথি বিক্রি করতো এবং টেন্ডারবাজি করতো। এখন পর্যন্ত সে টেন্ডারবাজি চালিয়ে যাচ্ছে। আমরা চাই অনতিবিলম্বে তাকে গ্রেপ্তার করে তাকে যতক্ষণ না পর্যন্ত জেলে ভরানো হয় ততক্ষণ না পর্যন্ত আমরা ফ্যাসিবাদবিরোধী আন্দোলনের ছাত্ররা তার বিপক্ষে আমরা কথা বলবো।
ঠিক তার বিরুদ্ধে আসলে কোনো মামলা আছে কিনা, এরকম কোনো তথ্য আপনারা পেয়েছেন কিনা?
আমরা এখন পর্যন্ত তথ্য কোনো পাইনি যে মামলা আছে কিনা, তবে যদি মামলা না হয়ে থাকে এটা মামলা হওয়া উচিত ছিল, এবং কি যদি মামলা না হয়ে থাকে তার পক্ষে আমরা মামলা করবো ইনশাল্লাহ।